জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইট মোটিভেশন বাংলা চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে শ্রীকৃষ্ণের বার্তা নিয়ে এসেছি। এই বার্তা এমনিতে আপনাদের সামনে আসেনি, ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের নিজে থেকে এই বার্তা পাঠিয়েছেন, তাই আমি আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। বিশ্বাস করুন, এই বার্তা শোনার পর থেকে আপনাদের জীবন একটু একটু করে বদলাতে শুরু করবে। আপনাদের সৌভাগ্য বৃদ্ধি ঘটবে, না হওয়া সমস্ত কাজ সঠিকভাবে হতে শুরু করবে। যারা জীবনযুদ্ধে হার মেনে নিয়েছিলেন তারা আবার ঘুরে দাঁড়াতে পারবেন। আপনাদের জীবন আরও সুন্দর হতে চলেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য কী বার্তা পাঠিয়েছেন। এর জন্য আপনাকে একটি ছোট্ট কাজ করতে হবে। আপনার সামনে ভগবান শ্রীকৃষ্ণের যে তিনটি ছবি রয়েছে তার মধ্যে যে কোনো একটি ছবিকে স্পর্শ করতে হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ এই ভিডিওটির মাধ্যমে আপনাকে তার বার্তা জানাবেন। এখন স্পর্শ করুন। আশা করি আপনি নিজের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি বেছে নিয়েছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা 2 নাম্বার ছবি বেছে নিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদের বলতে চান, যার গতি ও চিন্তা সত্য, আজও আমি তার জীবনরথ চালাই। তোমার বিচারধারা ভুল হতে পারে, কিন্তু এই দ্বারকাধীশ কখনোই ভুল হতে পারে না। শুধু তোমার কর্ম ভালো করো আর মনে প্রাণে আমারই থেকো। আমি তোমাকে সেই সব কিছুই দেব যা তোমার ভাগ্যে নেই। তুমি শুধু তোমার অন্তরের ভক্তি দিয়ে আমার কাছে প্রার্থনা করো। তবে প্রার্থনা শুধু কথায় নয়, হৃদয় থেকে হওয়া উচিত। কারণ আমি তাদেরও কথা শুনি যারা কথা বলতে পারে না। আমি জানি তুমি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, হয়তো এর কারণে তুমি ভেঙে পড়েছ, হাল ছেড়ে দিয়েছ, ভাবছো তোমার দ্বারা আর সম্ভব নয়। কিন্তু এর পরেও একটা কথা বলবো, একটা কথা সব সময় মনে রাখবে, জানবে জীবনে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। খারাপ সময়টা আমাদের জীবনে এই জন্যেই আসে যাতে তুমি ভালো সময়ের মূল্য বুঝতে পারো। ঠিক যেমন রাতের পর দিন আসে, সেইভাবেই খারাপের পর ভালো সময় আসবেই।
এর মাধ্যমে তুমি তোমার প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকেই চিনতে পারবে। কারণ ভালো সময় সবাই তোমার পাশে থাকবে, কিন্তু খারাপ সময় কেউ থাকবে না। তখন শুধু আমি তোমার পাশে থাকব, তোমার শক্তি হব। যারা 3 নাম্বার ছবি বেছে নিয়েছেন, জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল ভক্তদের কি বলতে চান। ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল ভক্তদের বলতে চান, কেন তোমরা তোমাদের অতীতে বাস করো? কেন তোমরা তোমাদের অতীতকে আঁকড়ে ধরে রাখো? যেটা চলে গেছে সেটা সম্পূর্ণভাবে চলে গেছে, 100 বার চলে গেছে, সেই সময় আর ফিরে আসবে না। তোমরা চাইলেও তোমাদের অতীত জীবনে ফিরে যেতে পারবে না। আমি জানি তুমি অতীতে অনেক ভুল করেছো, সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত। হয়তো তুমি নিজের অজান্তেই অনেক মানুষকে কষ্ট দিয়েছো, কিন্তু আমি জানি আজ তুমি তোমার সেই সব ভুল স্বীকার করে সেই ভুলের সংশোধন করতে চাও। ভুল তো সবাই করে, আমরা প্রত্যেকে ভাবি আমরা জীবনে কোনো ভুল করিনি, কিন্তু ঠিকই কোথাও না কোথাও ভুল হয়ে যায়। কিন্তু আমাদের দৃষ্টিতে যে তার ভুলটা মেনে নিয়ে তা শুধরে নিতে চায় সেই সেরা, সেই প্রকৃত মানুষ। এমন ভক্তরা আমার নিজের, আমি নিজে তাদের সবসময় সাহায্য করি। এমন কি হয়েছে? তোমার ভুলের কারণে কেউ কি তোমাকে ছেড়ে চলে গেছে? তোমাকে একা করে দিয়েছে? তাহলে শোনো, যে চলে গেছে তাকে যেতে দাও। যে চলে গেছে জানবে সে কখনোই তোমার ছিল না, সে তোমাকে কোনোদিন বোঝেনি। আসল ভালোবাসা সেটা নয় যে একটিমাত্র ভুলের কারণে সে তোমাকে ছেড়ে যাবে। আসল ভালোবাসা তাকে বলে যে তোমাকে 100টি ভুল শুধরে নিয়েও সারা জীবন তোমার সাথে থাকবে। এই সকল চিন্তা ত্যাগ করো এবং শুধু আমাকে বিশ্বাস করো, কারণ আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। জীবনে শুধু একটা কথা মনে রেখো, কখনো অহংকার করো না, কাউকে আঘাত দিও না, কখনো এটা ভেবো না যে জীবনে তোমার কাউকে লাগবে না, আর এমন চিন্তাও মনে এনো না যে আমাকে সকলের প্রয়োজন। এইভাবে যদি তুমি আমার দেখানো পথে চলো, তবে আমি তোমাকে একটা কথাই বলবো যে তোমার কষ্ট দুঃখে কেউ সান্ত্বনা না দিলেও আমি সবসময় তোমার সাথে থাকব, তোমার পাশে থাকব। এবার যারা 1 নাম্বার ছবি বেছে নিয়েছেন, জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল ভক্তদের কি বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল ভক্তদের বলতে চান, যে সকল ব্যক্তি তোমাকে মোটেই মূল্য দেয় না, কারণে আকারণে তোমার সাথে খারাপ ব্যবহার করে, সেই সকল মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। যে মানুষ তোমাকে সম্মান করে না, অপমান করে, এমন মানুষের সাথে থাকার দরকার নেই। মানুষ যদি ভুল করে তাকে একবার ক্ষমা করে দিয়ে তার সাথে ভালো ব্যবহার করো। কেউ যদি বারবার ভুল করে তাকে বারবার সুযোগ দেওয়া কখনোই ঠিক নয়। একই ব্যক্তিকে বারবার বিশ্বাস করে কখনো বোকা হবে না। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবে না। কেউ যদি তোমার ভালো মানসিকতার সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করে তাহলে বুঝবে তুমি মন থেকে তার কথা ভেবেছ আর সে মস্তিষ্ক থেকে। যে ব্যক্তি মস্তিষ্ক দিয়ে চিন্তা করে সে কখনোই তোমার অনুভূতি বুঝতে পারবে না। তাই এই ধরনের লোকেদের পিছনে সময় নষ্ট না করে নিজের কাজে মন দেওয়াই ভালো। বিশ্বাস রাখো, তুমি অবশ্যই উন্নতি করতে পারবে। তবে সেই সময় এটি ভুলে যাবে না, যদি তুমি উন্নতি করো তবে তুমি প্রস্তুত থেকো, কারণ তখনও তারা তোমাকে নিচে নামিয়ে আনতে চাইবে। তবে ভয় পেও না, চিন্তা করো না। তুমি যখন আমার হাত ধরেছ আমি সব সময় তোমার পাশে থাকব, তোমার হৃদয়ে বাস করব। বন্ধুরা, আমাদের জীবনে সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম অবশ্যই করতে হবে। তবে কঠোর পরিশ্রমের পাশাপাশি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে সংযুক্ত থাকতে হবে। যে ব্যক্তি শ্রীকৃষ্ণের সাথে একাত্ম থাকবেন তাকে কেউ পরাজিত করতে পারবে না। তাই সর্বদা শ্রীকৃষ্ণের হাত ধরুন। শ্রীকৃষ্ণ আমাদের প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবেন। বন্ধুরা, আজকের বার্তাটি আপনাদের কেমন লেগেছে এবং আপনি কোন নম্বরটি বেছে নিয়েছেন অনুগ্রহ করে আমাকে কমেন্টে লিখে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনি যদি এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে।